দুটোরে ডিম ছিল,
হুম, চার তোকে বললাম চারটেই ডিম হবে, এইগুলো একটু কম হবে,
ভালো হয়েছে এবছরে ডিম, সে ডিমই তারা দুটোরই বড় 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 ডিম পেটে।
এইগুলোরও হবে কম। কেটে তো সেই যাবে যা। একই কিছুর একটা গন্ধ আসছে,
পেলাম এই ড্রেনটা।
ট্রেনের গন্ধ আসছে।
ও বাবা, বড় বড় ডিম,
হুম, দুটোই মনে হয় ডিম হবে।
তিনটে ডিম।
সবেরই
হ্যাঁ,
এই বাচ্চাগুলোরও
সবের ডিম। ও ও মনে হয় বসে গেছে। ওইগুলো ঠিক এখন হাত দিই না, অতটা বুঝতে পারছি না।
শেষের দিকে তো ডিম।
সব সমান ডিম। মাছ ভালোই ধরে।
আজ তো ধুয়ে রাখে না বলো,
তাই ডিম তো লস হয়ে গেল।
ও আবার বলছে ভালো।
মাছ
মানে
বেশি হচ্ছে। হ্যাঁ, ভালো ডিমওয়ালা মাছ সব করে পাওয়া যায় না আবার।
হ্যাঁ
ভালো হয়েছে। আমি বলবো তো এবছর খাওয়াই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
তিনটে মাছ কেটেছে, তিনটে মাছের বড় বড় ডিম। এটা চার নম্বর চলছে, বড় মাছগুলোর মধ্যে চার নম্বর। এই মাছটারও ডিম আছে মা, এই মাছটারও ডিম আছে।
হুম, আমি বলছি আছে, তারপরে কি আছে জানি না।
আজকে আমার লাকটাই ভালো, ডিম বছর ইলিশের একটাও খাইনি, এবারে ডিম খাবো। ওই তো ডিম। হুম,
আমি প্রথমে মাছ দেখেই বলে দিয়েছি।
মাছ থেকেই মা বলেছিল পেটটা ফুলে আছে, ডিম আছে।
পোনা মাছের বলে দিই, আর ইলিশ মাছের তো ভালো বলবো। ছিঁড়ে গেল রে।
এই যে চারটে পুরো সমান, বলো মাছও যেমন সমান সাইজের আছে, এও সেরকম সমান সাইজ। এইগুলো কি করতে নিয়েছে? সবই তো বড় নিতে পারতো।
যিনি নিয়েছেন তিনি বুঝেছেন কি ভালো মন্দ। এইগুলো তো এমনি উঠে যাবে, ওই জন্য এইগুলো একদিকে নিই, রেখে দিই।
বাইরের পাখি ডাকছে বলে ওটা ডাকলো,
বাইরের পাখি ডাকলে ডাকে তো,
ও তো বাইরে ছাড়া থাকলে মেরে ফেলবে অন্য পাখিতে।
ওই জন্যই তো ছাড়িনি, নাহলে তো সেদিনই বলছিলাম ছেড়ে দেবো, তো মেরে ফেলবে, রাখবো না।
ওরা সব খাঁচায় থাকা পাখি, ওরা একটা জুটি থাকলে, জুটি বানানো মানে ডিম পেড়ে ভর্তি করবে। কি ঘন ঘন ডিম পাড়ে জানো, ছটা সাতটা করে ডিম।
কেন যদি ছেলে জুটি আনি, কামড়া কামড়ি করে খাঁচা ভেঙে ফেলবে,
ও মা, খাঁচা ভেঙে ফেলবে তোমার।
মানে তোকে বিরক্তিকর করে দেবে না।
বোনেরা তো যেন বিক্রি করে দিত, বলছে বৌদি এত ই করতো।
ইলিশ মাছের গন্ধ ছাড়ছে কি?
হুম
হুম,
তুমি ছোটোগুলো নিয়েছো কেন?
কেন
সবই তো বড় নিতে হয়। কোনো বছর তো নাও না এরকম। এই বছর ঘর যাবে বলে
হুম ছোট ছোট ঘরে
সবই তো ঘরের লোক।
চারটে হয়ে গেছে না? আরেকটা ফুলকপি, এক দুই তিন, আরেকটা ফুলকপি এই পাকলে হয়ে গেছে আমার ইলিশ মাছ কাটা।
হুম হুম
এবার এগুলো কাটি,
হুম
এগুলো তুলে দেবো তো?
ধুয়ে তো রাখে না বলো,
নিয়ে যা করবে করবে।
না ধোবো না, কিন্তু নুন দেবো নাকি?
নুন নুন তো দিতে হবে, নাহলে তোমার মাছ
কি করে রাখো তুমি জানো?
হুম, কিচ্ছু হবে না, ডিপ ফ্রিজে রেখে দিলে কিছু হবে না।
থেকে হয়ে যাবে নাকি? তাহলে রেখে দাও।
হ্যাঁ কাটবো, আমি গোটা মাছ রাখিনি কোনোদিন।
গোটা মাছ তো গোটা ফেটে যাবে।
পোঁটা আমার তো মনে হয় পোঁটা ফেটে যায়। একবার মৌরলা মাছ রেখে আমার কি বাবা সে যে পোঁটা ইয়ে হয়ে গেছিলো। রাখলে একদম বরফ করে রাখতে হবে, এমনি রাখলে হবে না।
আজকে মাছের দাম অনেক। ওই এই মাছগুলো নিয়েছে এগারোশো, আর এইগুলো নিয়েছে সাড়ে তিনশো।
এইগুলো ভালো, সাড়ে তিনশো করে বুড়ো রান্নায় লোক এই মাছই কিনে, কেউ চিংড়ি মাছ
হুম। আর ওর চাইতে বড় সাইজ যেগুলো আছে সেইগুলো বলছে আঠেরোশো,
এগুলো খারাপ নয়, এই মাছগুলো ভালো, মানে দেখতে ছোট কিন্তু এর থেকে বড়গুলো
আঠেরোশো টাকা দাম। সেই ওই যে ওইটা যে নিয়েছে, হ্যাঁ, সেইগুলো সেই আগের বারে যা নিয়েছিল।
না, ওই সাইজটা ঠিক আছে।
কোনটা? বাঙালিদের একটা এমন পার্বণ, মানে কত ব্যবসায়ী এর সঙ্গে।
এই মাছ তো সবাই নিচ্ছে, ওই মাছ কেউ নেয় না। এই অনেকে নিয়েছে এই মাছ,
হুম বলছি তো,
ছোটো মাছই নিচ্ছে সব।
তিনটে করছি এটা,
হ্যাঁ হ্যাঁ,
ডিম
বললাম তো ডিম হয়ে গেছে,
এতেও ডিম হয়েছে।
এতেও ডিম হয়েছে আমি বলেছি। এইটাই হবে না,
এটা বেঁটে বয়স হয়েছে, ডিম হয়েছে। হুম, বেঁটে।
খোকা ইলিশের বাচ্চা খোকা ইলিশ হবে, বেটে আবার কি।
এই মাছগুলো এখানে সাড়ে চারশো টাকা।
রান্না পুজোর দিন এগুলো পাঁচশো বেশি দাম হয়ে যাবে,
এগুলোকে লোকে আমার এরকম সরু সরু পিস করে, কোনো লোকের বাড়ি খেয়ে এসে দেখি কী করবো, দামের মাছ যারা দামি।
পাঁচটা ছটা করে দামি জিনিস আর কি করবো। তাই এবারে
শুভ্রার বাড়ি খেয়েছিলাম, মানে এমন মাছ ভেজেছিল, পাঁপড় ভাজা হয়েছিল
কাল
নিবেদিতাদের, সে পাঁপড়ের মধ্যে কোনো টেস্ট নেই, এমন ভেজেছে, এমন সরু পাতলা।
বোনা এসে বলেছিল এমনি মাছগুলো ভালো, খারাপ না, কিন্তু পিত্তি বার করিনি,
ফিরতিতে বার করতে হবে নাকি?
কেটে নিই।
এক পাতা ওষুধ তো শেষ হয়ে গেল তো, আমার হাত এখনো ঝিনঝিন করছে।
এক পাতা এতদিন ধরে শেষ হলো কি একদিনের কাজ?
সে তো কবে শেষ হয়ে গেছে।
খাসনি আর?
আবার খাবো? তুমি তো বললে এক পাতা খেলেই হবে।
তিন মাস চার মাস খেতে হবে, ছ মাস
বাবা, আমি এখনো চলছে আমার, আমার এসআই থেকে চার মাসের দিয়েছে তো, চার মাস।
সে তো দু পাতা এনেছে, আমি তো ইচ্ছা করে খাই না, আমি এক পাতা খেলেই হয়ে যাবে।
ছ মাস
বাবা বাবা,
তুমি তো বললে এক পাতা খেলেই ঠিক হয়ে যাবে।
ওগুলো ক পয়সা দাম? তিরিশ পয়সা করে এক একটা ওষুধ দাম।
আমি তো ইচ্ছা করে খাইনি, আমার ওষুধ খেতে ভাল লাগে না বলে।
ভাল লাগার জন্য মানুষের এখন আর চলবে না, সেসব দিনকাল নেই।
নিজেই সেবারে বললো এক পাতা খেলে হয়ে যাবে।
কোনোদিন বলিনি,
এক পাতা না, ও তো তিন চার মাস ছ মাস খেতে হবে।
ও আমি দাঁড়িয়ে তো মিতুজার কাছে যেতে হবে, আমার পিঠে সে কিরম হয়েছে পুরো দেখেছো, ছুলির মতো।
কোনোদিন না।
এই দেখো
ও ওইগুলো তো ও আবার সেই ধান উঠলে তবে ও সেই একরকম চুলির মতোই হয়ে যায়।
রোগা চুলি, রোগা চুলি হয়তো।
কি চুলি? ধান চুলি।
কি বিচ্ছিরি, আমার কি কুটকুট করছে দেখো, যাও
ও আমার আগে হতো, ওই গরমে ইয়ে হয়ে থেকে থেকে ওগুলো হয়।
কুটকুটও তো করছে না, অস্বস্তি তো সব।
পুতুরও হয়েছে, পুতুরও খুব কুটোই বলছিল।
হ্যাঁ তো ওরও তো সেবার দেখে আমি বললাম কি হয়েছে।
হুম, পুতুরও হয়েছে তো, হয়েছে, আমি দেখেছি।
দেখো এত কুটকুট করছে, গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে।
বলে ধান চুলি। ও আমার প্রথম বছর হয়েছিল, বাপি তো ভয়ে আবার ওষুধ কিনে নিয়ে এসেছিলো, কে বলেছে দেখে ওষুধ লাগাতে হবে, আবার ওষুধ কিনে নিয়ে এসেছিলো। আবার সেই ওষুধটাই লক্ষ্মীর ছেলেকে দিয়ে দিয়েছিল। লক্ষ্মীর ছেলে তখন ছোটো ছিল, চুলটা
আর কাক আসে না কেন?
লুপ্ত হয়ে গেছে। এর ভালো
আগে কত কাক আসতো সেটাই বলছি।
ট্রেনের ইয়েতে থেকে থেকে না সব ওরা সব ডিম পারলে পরিষ্কার করে দেয়, গাড়ির বন চলাচলে ইয়ে হবে বলে কাকে বাসা করলে ওরা ডিম পেড়ে পরিষ্কার, ডিম পারলে পরে ভেঙে দেয় সব। বলো কি
হ্যাঁ ওরা তো এ করে যাচ্ছে,
পরিষ্কার করে ডিম। স্টেশনে গেলেই তাই কটা পাবি, ভালো নেই। এটা আবার খুব একটা হয়নি মনে হচ্ছে।
কেটেছে।
আমি সবে মুখটা বলতে যাচ্ছি, এত এমন করছো কি গো?
কতটা গেছে দেখো আগে, কেটে বেরিয়ে যায়নি তো?
সবে আমি বলতে যাচ্ছি।
বল, এগুলো দিদি
না, আলাদা দাও, নাহলে
কেন কিছু হবে না,
কি হবে, একসাথেই হয়ে যাবে।
সব হয়ে যাবে।
ওটাগুলো বের করে দেবো?
এটা আবার কেমন সাদা মতন কোটা পিত্তি খুঁজছে তো
এই তো পিত্তি,
তাহলে একটা পেয়েছে, সেইটা করে না সাদা মতন তো বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না ধুলে কি হয়। আচ্ছা পোঁটা রেখে দিয়ে কি করবো?
ওটা রাখতে হবে না।
পোঁটাও তো দিচ্ছি না, পোঁটা এতে এতেও দিস নি মানে, ওগুলো তো ডিম, ডিমের সঙ্গে পোঁটা আলাদা করবে। হুম, এই এই এটা কেটে দে,
করি কাটতে হবে না, এমনি বেরিয়ে যাচ্ছে।
কড়িটা বেরিয়ে গেলে কেটে দে না, ফেটে ফাটবে ফাটবে কোথায় তেলে দিলে। এখানে এক পিসের মাছ দিয়েছি,
পেটে পড়ে গেল আমার, ফাটবে ফাটবে। এই ডিমটা বের করো।
সব ঠিক ভাবে। এগুলো থাকবে, এতে ইয়ে নেই, জায়গা নিয়ে আসো বুঝেছো,
কি আনবো বলো?
এই বাটি বাটি নিয়ে আসো না, এই ডিমগুলো ধোয়ার জন্য। সুমনের বাবা রোজ সকাল হলে ওরা রেগে চলে যায়, আসবে একবার করে ঘুরে এসে কই গো।
সেগুলো আচার করে করেছিল নাকি? হুম,
হুম,
এক একটা কি বড় চিংড়ি,
দিচ্ছে এগুলো, এগুলো ছোটোগুলো আলাদা জোগাতে বলছে কেন?
বলেনি, জিজ্ঞাসা করছে হবে। মৌমিতা আসে না মা?
বলবো
এই দেখো,
ওই সাদাটা ওই নীলটা।
এইটা দেবো, এইটা
এগুলো নিয়ে ঘাটে চলে যাও না, আমি এই কটা করে নিতেছি।
ধোবে না আজকে।
ওরা আমি রক্ত শুতে রাখবো,
আমার মনে হয় ধুয়ে রাখলে, রক্ত শুধু রাখলে কেমন একটা গন্ধ গন্ধ না হয়ে যায়।
চলো, আমার আমি তো জানি, তুমি তো রাখো না, তাহলে চলো ধুয়ে ফেলছি।
ধুয়ে রাখলে আমার মনে হয় ভালো।
যাও চলে যাও, আমি ওগুলো
কালকে আর একবার বার করে কিন্তু ধুতে হবে তাহলে।
সে তো ধুতেই হবে, নাহলে হয় বাস বাসি কাপড়।
দিয়ে নুন মাখিয়ে রেখে দাও,
ধুয়ে রাখি, রক্ত শুধু থাকলে না একটা কেমন মতন গন্ধ বেরিয়ে।
চলো, ইলিশটাও ধুয়ে রাখবে?
হ্যাঁ,
সবই দিতে হয়।
রক্ত শুধু ওরকম থাকলে
চলো, ওরকম ডুবিয়ে দেবে।
কালকে বের করে একবার করে ডিবিয়ে দিয়ে
চলো,
এই এইটা এইটা কেটে দিয়ে যাও, এটা জ্যান্ত।
তুমি ধুতে পারবে মা? বড় হাড় নেই, ধুতে পারবে না।
ছেলে ধুয়ে দেবো। বাঁ হাত দিয়ে যা যা পারি। চিংড়ি ফিংড়িগুলো আমি ধোবো না, ওদের কী করবো। ওই স্টিলের একটা দাও, ডিমটা নিই, ডিমটা না হলে তেলটা দিয়ে তুলে দে ডিমটা।
বেশ সকাল সকাল উঠে বানালে।
ও তো হ্যাঁ, ও তাহলে ঘুমায় ঘুমায় না, ঘুম পাড়িয়ে দেয়, স্কুলে গেলে দেয় না, নাহলে ঘুম পাড়িয়ে দেয়। বলে জানি না, আমি দেখতে যাই না
এগুলো রেখে দেবে
না ফেলে দে, এমনি রেখে দিয়ে কালকে আবার ফোন করেছি।
তাহলে, গুছালে কেন ধোবে যখন?
এগুলো ধুতে হবে, এগুলো ধুতে হবে স্যার।
ওই
এইগুলো তো, এগুলোকে
ওই ধরো ধরো ধরো,
যাও দিয়ে আসো, ঘাটে দিয়ে আসো। ঘাটে টুল নিয়ে চলে এসেছে।
নিয়ে চলে যাও।
তুলে না হলে বসে যাবে।
আমার হয়েও গেছে, কটার পরে ধোয়া হয়ে যাবে, তুই কটা হলেই চলে যাবো।
এগুলোকে ছিঁড়ে দিলে তবে খেতে পারবে মাছ। সব রূপচাঁদ মাছগুলো খেয়ে নেবে।
এইখানটায় বসে না, কিন্তু ওখানটায় বসে।
এই চুড়িটা ওই ওই চুবড়িটাই ইয়ে করবে, ওই চিংড়িগুলো নিয়ে নাও।
হয়ে গেছে, আমি দিচ্ছি। কি করবো?
ইয়ে দেবো
এটা নিয়ে চলে যাও না পিউ, এটা নিয়ে চলে যাও, এসে নিয়ে চলে যাও।
আমি কি করে নেবো? হাত
আমার তো হয়ে গেছে।
টুল হয়ে গেছে, টুল হয়ে গেছে।
না না, ওই ভুল তোমার দিলা।
তুই যেখানটা বসে আছিস ওখানেই বসে যাবে। বসে পর পরে আমি আর কাপড় দিয়ে যাবো না, কাপড় ধোয়া মানে
মেয়েটা চাইছে।
জামা ছাড়বি, জামা ছাড়বে।
তাহলে হয়তো পায়ে কষ্ট হবে।
কে হনুমান এসছে?
জানি না আওয়াজ হচ্ছে কিছু।
একটা আধটা থাকবে আঁশ, যত যাই করেই বাঁচো ঠিক একটা আধটা আঁশ পাবে।